9 মাস 10 মাস তোমার মায়ের পেটের ভেতরে কিভাবে আমি আল্লাহ তোমাকে বানালাম।
9 মাস 10 মাস মায়ের পেটের কিভাবে আমি তোমাকে বানালাম।
এখন তো আল্ট্রাসাউন্ড আছে, মায়ের পেটে বাচ্চার বয়স যখন 1.5 মাস 2 মাস হয় কত গ্রাম ওজন এটা জানা যায়, 200 গ্রাম, 250 গ্রাম, 300 গ্রাম।
মায়ের পেটে বাচ্চার বয়স এটা জানা যায় 200 গ্রাম, 250 গ্রাম, 300 গ্রাম।
আমি একটা মিসকিনরা বুঝবে না, বিবাহিতরা এটা ভালো জানে।
আমি একটা এটা ভালো জানি,
বউকে নিয়ে যখন চেক আপে যায় দেখা যায় তখন ডাক্তার বলে আপনার বাচ্চার হার্টবিট এত, ওজন এখন 300 গ্রাম 400 গ্রাম।
দেখা যায় তখন ডাক্তার বলে বাচ্চার হার্টবিট ওজন
এখন যে আপনার 60 কেজি 70 কেজি 60 কেজি 70 কেজি ছিলেন না, আল্লাহ বলছেন বান্দা তুই আমার সাথে কেমনে নাফরমানি করিস বল, তুই তো মাত্র এক ফুটা স্পাম ছিলে, এক ফোঁটা শুক্রাণু ছিলে, কেমনে তোরে বানালাম শোন।
60 কেজি আল্লাহ বলছেন তুই আমার সাথে কেমনে নাফরমানি করিস তো মাত্র এক ফোঁটা পাম ছিলে, এক ফোঁটা শুক্রাণু ছিলে, কেমনে তোরে বানালাম?
ওই এক ফোঁটা শুক্রাণুকে তোর মায়ের জরায়ুর ভেতরে আমি সুরক্ষিত জায়গায় রাখলাম, এরপরে সেটাকে আমি আল্লাহ জমাট বাঁধা রক্তে পরিণত করলাম, এরপরে সেই জমাট বাঁধা রক্তকে আমি গোশতের পিণ্ড বানালাম, অতঃপর সেই গোশত পিণ্ডকে বড় একটা হাড্ডিতে রূপান্তর করলাম, তারপরে সেই হাড্ডির উপরে গোশতের পোশাক পরালাম।
ওই এক ফোঁটা শুক্রাণু তোর মায়ের ভেতরে আমি জায়গায় রাখলাম, এরপরে সেটাকে আমি জমাট বাঁধা রক্তে পরিণত করলাম, এরপরে সেই জমাট বাঁধা রক্তকে আমি গোশতের পিণ্ড বানালাম, অতঃপর সেই বড় একটা হাড্ডিতে রূপান্তর করলাম, হাড্ডির উপরে পোশাক পরালাম।
তখনও পর্যন্ত তোর চোখ, নাক, ঠোঁট, কান, হাত, পা কিছুই ছিল না, এক টুকরা মাংস আর হাড্ডি তুই ছিলি।
তখনও পর্যন্ত তোর চোখ, নাক, কান, হাত, পা কিছুই ছিল না, মাংস আর হাড্ডি।
এরপরে আমি আল্লাহ আমার পছন্দ মতো ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, তোর নাক তোর মার মতো না বাপের মতো, তোর চোখ তোর মা না তোর বাপের মতো, তোর ফেস কাটিং তোর দাদা না নানার মতো হবে, আমি আল্লাহ যেরকম চেয়েছি এইরকম একটা ফেস কাটিং দিয়ে চক্ষু, নাক, কান, ঠোঁট, হাত, পা সবকিছু দিয়ে তোর মায়ের পেটের ভেতরে আমি আল্লাহ তোকে সুন্দর করে বানিয়েছি।
এরপরে আমি আল্লাহ আমার নাক তোর মার মতো না বাপের মতো, তোর চোখ বাপের তোর ফেস কাটিং তোর দাদা না নানার মতো হবে, আমি আল্লাহ যেরকম চেয়েছি কাটিং দিয়ে নাক, কান, হাত, পা আমি আল্লাহ তোকে
তখনও তোর ওজন কিন্তু বেশি না, দিন যায় তোর ওজন বাড়ে, 1.5 মাস 2 মাস তোর ওজন না, 100 গ্রাম 150 গ্রাম, মাসের পর মাস যায়, 10 মাস পর্যন্ত তোর মায়ের পেটের ভেতরে।
কিন্তু বেশি না, যায় পারে 150 গ্রাম
এখন তো মোবাইল ফোনে অ্যাপস বের হয়েছে, সুরক্ষা অ্যাপস, এইটা ওইটা নানান অ্যাপস, মহিলারা এগুলো প্রেগন্যান্সিতে ব্যবহার করে।
এখন তো মোবাইল ব্যবহার করে
200 গ্রাম, 300 গ্রাম, 500 গ্রাম, 700 গ্রাম, 900 গ্রাম, 1000, 1500, 2000, এইরকম করে তোমার ওজন বাড়তে বাড়তে তোমাকে তোমার মায়ের পেটের ভেতরে আমি আল্লাহ কতদিন রাখলাম শোনো। আল্লাহ সূরা হজের মধ্যে বলেছেন, ওয়ানুকিরু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা। নির্দিষ্ট একটা সময় পর্যন্ত তোমার মায়ের পেটের ভেতরে রাখলাম। এরপরে আমি আল্লাহ কি করলাম শোনো, সুম্মা নুখরিজুকুম তিফলা। তারপরে 2.5, 3, 3.5, 4, 5 কেজি ওজনের ছোট্ট একটা বাচ্চার সাইজে তোমার মায়ের পেটের ভেতর থেকে বের করে এই দুনিয়ার আলো বাতাস দেখিয়েছেন কে? বুঝছেন নি? কই থেকে কিলা আইছে? কোনটাও আসনা না এখন কত? বাপ রে বাপ, 55, 60, 70, 80 কেজি, কি জাত ফেট, 90 কেজি। হাই বাপ রে বাপ, আসলানি আপনারা, হায় রে হায়, আসি আয় কেলা হোক আছে। আল্লাহ কত সুন্দর বুঝাইরা, আমি যে তোরে বানাইলাম, তোর নাম নাই, ঠিকানা নাই, কোনটা নাই, তুই তো কোনটাও আস না। তখন তো আলট্রাসাউন্ড দেখা যায় না বাচ্চার পরিস্থিতি কিলা। আল্লাহ কইরা ও যে এক ফুটা।